আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটা মোটর ভ্যানের মোটরের কয়েলের বডি নিয়ে নিলাম। তো এখানে আমি পূর্বে যেটা বলেছিলাম ভিডিওতে, যে যেখানে আমাদের ঘাস কাটা থাকবে এইখান থেকে 5টা ঘাট ডাইনে চেপে এসে সেখান থেকে আমাদের কয়েল শুরু করতে হবে। তো আমি এখানে এক সেট কয়েল, অর্থাৎ যেহেতু এটাতে 3 তারের লাইন বের করতে হয় এজন্য আমি এক তারের লাইন বের করে দিলাম। তো দেখেন এখান থেকে শুরু করে এইভাবে একটা ঘাট বাদ দিয়ে পরের ঘাট থেকে কয়েল দিয়ে আবার ঠিক একইভাবে প্রত্যেকটা যে 4টা ঘাট আমি কয়েল বসাইছি, এই 4টা ঘাটের পেজ, প্রত্যেকটা পেজ আমার একই দিকে আছে, অর্থাৎ প্রত্যেকটা একই দিকে পেজ দিয়ে আমাদের শুরু করতে হবে। এখন আমার এটা হলো শেষ প্রান্ত, এটা হলো শুরু প্রান্ত। দেখেন এখান থেকে শুরু করে একটা ঘাট মাঝখানে বাদ দিয়ে পরের ঘাটে আমি আবার ডাইন পাশ থেকে নিয়ে বাম দিকে পেঁচ দিয়ে দিলাম। এভাবে আমি শেষ করলাম এখানে। এবার আমাদের দ্বিতীয় নম্বর কয়েল, এই যে দেখেন আমি তৈরি করে নিয়েছি, এই দ্বিতীয় নম্বর কয়েল ঢোকানোর পালা। তো দ্বিতীয় নম্বর আমরা কোথার থেকে শুরু করব, সহজ বিষয়। প্রথম যে লাইনটা আমরা শুরু করছিলাম এইখান থেকে, দ্বিতীয়টা হবে এইখান থেকে, অর্থাৎ এই যে খাঁজটা এইখান থেকে। তো এইটার থেকে শুরু করব, এটার থেকে এইখানে আমার 7টা পেজ দেওয়ার পরে এইখান থেকে মুখটা বের হবে, হওয়ার পরে এইখান থেকে না ঢুকে এইখান থেকে ঢুকবে, এইখান থেকে ঢুকে এইটাতে পেজ হবে, হওয়ার পরে আবার এইখান থেকে বের হয়ে এইটা দিয়ে ঢুকে এখানে পেজ হবে। অর্থাৎ একটা ঘাট প্রত্যেকটা আমরা একটা করে ঘাট বাদ রেখে পরেরটায় যেয়ে কয়েল বাদাই করব। তো আমরা এই আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখাবো যে দ্বিতীয় নম্বর কয়েলের সেটটা ঢোকানোর পরে কোনটার থেকে কোনটাতে চলে গেছে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।